এই ওষুধটি সেবন করার পাশাপাশি আপনাকে যেসব নিয়ম মেনে চলতে হবে সেটি হচ্ছে, নাম্বার 1 হচ্ছে ইসবগুলের ভুসি খাবেন সকালে এক গ্লাস এবং রাতে এক গ্লাস। এটি আপনি বাংলাদেশের যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। ইসবগুলের ভুসি সকালে এক গ্লাস, রাতে এক গ্লাস খালি পেটে সেবন করতে হবে। এরপর নাম্বার 2 হচ্ছে চা, কফি, অতিরিক্ত তেল জাতীয় খাবার কম খাবেন। নাম্বার 3 হচ্ছে মাঝে মাঝে আপনি কাঁচা পেঁপে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। এরপর নাম্বার 4 হচ্ছে ছাগলের মাংস, গরুর মাংস কম খাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে normanal 500 mg। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি সাধারণত একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটি যেসব রোগের কাজ করে, এটি যেসব রোগের ক্ষেত্রে সেবন করা হয় সেটি হচ্ছে পাইলস, যাদের পাইপথে, যাদের পায়খানার সাথে রক্ত পড়ে, পায়ের শিরার গাঠনিক ও কার্যকারিতা সমস্যা, কষা পায়খানা, পা ভারী মনে হওয়া, ব্যথা, রাত্রিকালীন সংকোচনজনিত ব্যথা ইত্যাদি লক্ষণসমূহে এটি নির্দেশিত। এটির খাওয়ার নিয়ম হচ্ছে এটি রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসকরা ডোজটি প্লাস মাইনাস করে প্রেসক্রিপশন করে থাকেন। তবে এটি সাধারণত একটি করে ট্যাবলেট দিনে 2বার অথবা 3বার 7 দিন সেবন করতে পারবেন এবং পূর্বের টিপসগুলি মেনে চললেই ইনশাল্লাহ আপনার এই ধরনের রোগ বা এই ধরনের সমস্যা দ্বিতীয়বার হবে না বা দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা খুবই কম। এটির উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে পাকস্থলীর অস্বস্তি, বমি বমি ভাব এবং ক্ষুধামন্দা দেখা যেতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এরপর এটির সতর্কতা হচ্ছে যাদের যে সকল রোগীর যকৃত অথবা বৃক্কের মারাত্মক রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে খুবই এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। তাদের ক্ষেত্রে সেবন মাত্রা কমিয়ে সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা? গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাব পরিলক্ষিত হয়নি, অর্থাৎ গর্ভাবস্থায় এটি সেবন করতে পারবে, তবে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আর স্তন্যদানকালে এটি সেবন করার সময় বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটির বর্তমান এমআরপি হচ্ছে, এটি প্রতি বক্সের বর্তমান বাজার মূল্য হচ্ছে 270 টাকা। প্রতি বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকে। ধন্যবাদ সবাইকে।